প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আট অক্টোবর বুধবার পুরো বাংলাদেশের আবহাওয়ার খবর এবং দক্ষিণবঙ্গ, আসাম, ত্রিপুরা কেমন থাকতে পারে আবহাওয়া। এই মুহূর্তে লাইভ আপডেটে যদি যাই এবং মেঘমালাতে যাই তাহলে দেখতে পাচ্ছি সকালের দিকে একটু মেঘমালা থাকবে সকালের দিকে এবং প্রতিটি জেলায় বাংলাদেশের। তো কলকাতা শহরেও কিন্তু মেঘমালা আছে, আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ বা রাজশাহী, রংপুর, ঢাকা, সিলেট এদিকে এবং দক্ষিণের দিকে একটু কম মেঘমালা থাকে। এই মেঘমালায় কিন্তু কোনো বৃষ্টিপাত নেই আট তারিখে দেখতে পাচ্ছি। দুপুর পর্যন্ত মেঘ থাকলেও বৃষ্টিপাত তেমনটা নেই। যদি বৃষ্টির পরিমাণে যায় তাহলে বুঝতে পারবো আসলে বৃষ্টিপাত কি আছে। বৃষ্টির পরিমাণ এবং লাস্ট চব্বিশ ঘন্টায় গেলে বুধবারের দিন লক্ষ্য করে বৃষ্টিপাত তেমনটা নেই। রংপুরের দিকে ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে হলেও হতে পারে এবং যেমন চার রাজীবপুর, পীরগঞ্জ, চিলমারি, লালমনিরহাট এদিকটা লক্ষ্য করে বৃষ্টিপাত যে হবে এমনটা নয়, বৃষ্টিপাত না হওয়ার সম্ভাবনাই বেশি। তো তাপমাত্রায় গেলে আমরা বুঝতে পারবো। তো আট নয় দশ তারিখ চলে গেলে কিন্তু তাপমাত্রা আরও কমে যাবে এবং শীত বেশি পড়বে আমরা দেখতে পাবো। যদি আমরা বৃষ্টির পরিমাণে তো তেমন বৃষ্টিপাত নেই, যদি তাপমাত্রায় যাই তাহলে দেখি সকালের দিকে চব্বিশ চব্বিশ পঁচিশ পড়তেছে, তার মানে শীতের যে ঘনঘটা সেটি কিন্তু চলে আসছে। রাত্রিতে গেলেও পঁচিশে নেমে আসতেছে। আর দুপুরের দিকে তেমনটাও তাপমাত্রা থাকবে তিরিশ ডিগ্রি সেলসিয়াস পুরো বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। তো তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে কমে যাবে যদি আমি পরে পরবর্তী সময় যাই। দেখেন এগারো তারিখে কিন্তু খুলনাতে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে। তো আস্তে আস্তে করে আরও তাপমাত্রা কমে যাবে। দশ তারিখ এবং এগারো বারো তারিখ থেকে আরও কমে যাবে তাপমাত্রা এবং শীতের যে ঘনঘটা সেটি চলে আসবে। তো ধন্যবাদ সবাইকে, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে।